নমস্কার বন্ধুরা, আজকে একটি গরমের উপযুক্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে থাকছে সজনে ডাঁটা, আলু আর পোস্তদানা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি কয়েকটা সজনে ডাঁটা এরকমভাবে পিস করে কেটে ওপরে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে ভালো করে ধুয়েছি আর 3 চামচ গোটা পোস্তর দানা নিয়েছি। এবার এই সমস্ত উপকরণ দিয়ে তৈরি করব। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি কেটে। সর্ষের তেল গরম করে প্রথমেই আমি সজনে ডাঁটাগুলো ভেজে নেব। এই রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, আর সর্ষের তেলের এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। সজনের ডাঁটাগুলো একটু ভালো করে ভেজে নেব। যখন লাল লাল একটা ভাব চলে আসবে তখন আমি সজনে ডাঁটাগুলো তুলে নেব। দেখুন সজনে ডাঁটাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। এবার ওই তেলেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এই রেসিপিতে কালো জিরে ফোড়নটা কিন্তু দারুণ লাগে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি ওই কেটে রাখা আলুগুলো এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রেসিপিটা করছি। এরকমভাবে আলুগুলো আমি ভালো করে ভাজবো ঢাকা দিয়ে। ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেব। 2-3 মিনিট করে ঢাকা দিয়ে ওপর থেকে 2-3 বার ঢাকা খুলে ভালো করে আলুগুলো ভেজে নেব। তাহলে কিন্তু আলুর টেস্টটাও দারুণ আসে আর আলুগুলো সেদ্ধ হয়ে যায়, বেশি টাইম তখন প্রয়োজন হয় না। সেই জন্য আলুগুলো আমি এরকমভাবে 2-3 বার ঢাকা খুলে খুলে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে ওই ভেজে রাখা সজনে ডাঁটা দিয়ে দিলাম। তারপরে আবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী জল। 1 গ্লাস মতো জল দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য, পরিমাণ মতো লবণ দিলাম। এই রেসিপিতে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার উপর থেকে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি 10 মিনিট ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এই রেসিপি কিন্তু আমাদের গরমকালে খুবই শরীরের পক্ষে উপযুক্ত একটি খাবার, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর এই সিজনে সজনে ডাঁটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও দেখুন কমে এসছে। আলু সজনে ডাঁটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি শিলে বেটেছিলাম পোস্তটা। শিলনোড়ায় পেস্ট করা পোস্তর টেস্ট কিন্তু অসাধারণ লাগে। পোস্তটা দিয়ে দিলাম, বাটা পোস্তটা দিয়ে আমি ওই ছোটো বাটির এক বাটি মতো জল দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে পোস্ত ভালোভাবে মিশে যায়। দেখুন নেড়ে চেড়ে একটু ভালো করে 2 মিনিট মতো আমি মিশিয়ে নিলাম। তারপরে একটু ফুটিয়ে নেব। পোস্ত কিন্তু বেশি ফোটানো যায় না, বেশি ফোটালে টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে হাফ চামচ মতো সর্ষের তেল দিলাম, কাঁচা সর্ষের তেল। তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে উপর থেকে আমি ঢাকা দিয়ে দিলাম রেস্টের জন্য 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা খুলে আমি অন্য পাত্রে পোস্তটা কিন্তু ঢেলে নিয়েছি। আজকে এই সজনে ডাঁটা আলু পোস্ত রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিও শেষে একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকে এই পর্যন্ত, নমস্কার।